এসএসসি 2025 যারা আজকে পরীক্ষা দিয়ে এসেছ, তোমাদের আজকে পরীক্ষা ছিল কৃষি শিক্ষা। সো যারা ঢাকা বোর্ড থেকে দিয়ে এসেছো তোমাদের প্রশ্নের সমাধানগুলো দেখব। এর আগে আমি একটা বিষয় বলে নিই, তোমাদের MCQ থাকে 25টি, তার মধ্যে 8টা হলে পাস মার্ক, অথবা প্লাস পেতে হলে MCQ প্লাস পেতে হলে 20টা হতে হবে। আর যারা এখনও এই চ্যানেলটা এসে সাবস্ক্রাইব দিয়ে রাখো নাই, অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে রাখো, কেননা এইখানে তুমি যদি দেখো প্রতিটা পরীক্ষার MCQ এর সমাধান দেওয়া হয়ে থাকে। এখন তুমি MCQ দেখবা কি করে, দেখতে হলে তোমাকে ভিডিও অপশনে আসতে হবে, চ্যানেলে এসে দেন তোমাকে লেটেস্ট ভিডিওতে যেতে হবে। যদি লেটেস্ট ভিডিওতে যাও তাহলে তোমাদের 9টি বোর্ডের পরীক্ষা হয়ে থাকে, ঢাকা, কুমিল্লা, এভাবে 9টি বোর্ডের পরীক্ষা হয়ে থাকে। সো তুমি যে বোর্ড থেকে দেখবা সেই বোর্ডে ক্লিক করে ভিডিওটা দেখে নেবা। এবং যারা ফেসবুক থেকে দেখতে চাও তারা ফেসবুকে এসে এই নামটা লিখবা, যখন তখন আসবে ফেসবুক পেজটা, তখন এই পেজের মাধ্যমে পিকচার আকারে তোমরা MCQ এর সমাধানগুলো আশা করি দেখতে পারবা। সো ফেসবুক এবং ইউটিউবে তোমরা ইজিলি দেখতে পারবা। আশা করি বুঝতে পারছো তোমাদের MCQ সমাধানগুলো কিভাবে দেখবে। সো আজকে যারা ঢাকা বোর্ড থেকে পরীক্ষা দিয়ে এসেছো তোমাদের 25টা MCQ এর সমাধানের কাজ চলতেছে, একটু পরে আপলোড করা হবে, মানে তোমাদের পরীক্ষা দিয়ে আসলে 1 ঘন্টার ভিতরে দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। সো তোমরা পরবর্তী ভিডিওটা দেখে নাও, চ্যানেলে গিয়ে ভিডিও অপশনে গিয়ে দেখে নাও। ওকে, এই ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।